বন্ধুরা, সবাই কেমন আছে? আমি খুব ভালো আছি আর তোমাদের সবাইকে আমার চ্যানেলে একটা নতুন ভিডিওতে স্বাগত। সো সবাইকে গুড মর্নিং। সকাল সকাল উঠে ওয়েদারটা এতটা সুন্দর দেখে আমার মন তো ভরে গেছে। দেখে মানে ওয়েদারটা দেখে ফার্স্ট মনে হয়েছিল মনে হয় যে শীতকাল পুরো। দেখো তোমরা, দেখে মনে হয় যেন শীতকালের সকাল, কিন্তু না, এটা গ্রীষ্মকাল। গ্রীষ্মকালে যে এভাবে সকাল হয় ভাবতে পারিনি। খুব খুব সুন্দর ওয়েদার ছিল, এত সুন্দর ওয়েদার। আর এত সুন্দর ওয়েদারে তারপরেই দেখি বাবা এনেছে মাছ। মাছ বলতে পেঁয়াজ মাছ, আমার প্রিয়, মানে আমার প্রিয় মাছ। তোমাদের আগে হয়তো বলেছি, যাই হোক, আমার প্রিয় মানে পেঁয়াজ মাছ আমার খুব ভালো লাগে। জানি হয়তো অনেকে অনেক কথা বলবে, কারণ অনেকে খেতে পছন্দ করে না, কারণ মানে অনেকের গন্ধ লাগে, অনেকে আছে, কিন্তু বিশ্বাস করো আমার প্রচণ্ড ভালো লাগে। আমার বরের, আমার বাবা মা, আমার বাপের বাড়ির সবারই। আর আমার শ্বশুরের তো পেঁয়াজ মাছের পুকুরও আছে, কিন্তু আমার শ্বশুর শাশুড়ি অতটা পছন্দ করে না, একদিন খায় তার পরের দিন আর খায় না। কিন্তু আমার বরের খুব ভালো লাগে, আর আমার বাড়ির সবারই। আর আমার বাবা কোথাও বাজারে এসবে কোথাও গেলে যদি পেঁয়াজ মাছ দেখে তো কিনবে, 100-তে 100% কিনবি। বাবাও খুব ভালো। আর কেন বলো তো আরও ভালো লাগে, প্রচণ্ড পরিমাণে তেল আছে ফার্স্ট অফ অল, আর সব থেকে বড়ো কথা কাঁটা, কাঁটা নেই মাছে, কাঁটা বেশি আমি একদম খেতে পারি না। আর এই মাছে যেহেতু কাঁটা নেই সেহেতু সেই মাছটা আরও আমার সেজন্য মানে খুবই ভালো লাগে। যাই হোক, বাবা মাছটা এনেছিলো অনেকটা বড়, আর মা কাটতে পারবে না অতটা বড় মাছ, সেই জন্য বাবাকে বলেছিলো কেটে দিতে, কেটে দিতে বলে মাথাটা কেটে দিতে। আর কি জানি বাবা মানে এক ইয়েতেই কেটে দিল। সেই জন্য বলে ছেলেদের গায়ে শক্তি আর মেয়েদের গায়ে শক্তি পার্থক্য আছে, তাই না? তারপর মা ভাজতে গেছিলো, আর আমি তো বাটি নিয়ে চলেই গেছিলাম মাছ ভাজা খাবার জন্য। আরে কী বলো তো, এই পেঁয়াজ মাছ আনলে ভাজতে ভাজতে আমাদের অর্ধেক শেষ হয়ে যায়। তাই তারপর মা মাছ ভেজে দিয়ে দিয়েছিলো, আর এদিকে মা কাজ সারছিলো আর আমি খাচ্ছিলাম। আহা, আমার প্রিয় মাছ ভাজা। তা করে একটা লম্বা ঘুম দিয়ে নিয়েছিলাম। আর তোমরা দেখছো রোদটা, সকালে একরকম ওয়েদার, তারপর বিকালে উঠে দেখি বিকালে একরকম, দুপুরে একরকম ওয়েদার ছিল, তোমাদের দেখালাম কীভাবে রোদ। আর এই যে দেখো, এটা হচ্ছে বিকালের ওয়েদার, বিকালে একরকম ওয়েদার, মানে ওয়েদার এত চেঞ্জ হচ্ছে। আর আজকের দিনটা আমার এতটা ভালো যাবে আমি ভাবতে পারিনি। সকালে আমার প্রিয় খাবার খেলাম, তারপর ঘুম টুম থেকে উঠে দেখছি অবাক কাণ্ড, মা নিমকি করবে, সেই জন্য সমস্ত কিছু মাখিয়ে রেডি করেছে। আর এখানে আমাকে এক গ্লাস দুধ দিয়ে দিয়েছে, আর এদিকে বাকি দুধটা গরম করছে। আর কি জানি কি বাবার মন হয়েছে, বাবা বলছে নাকি বাবা নিমকি মানে যে ময়দাটা মাখানো হয়েছে সেটা বিলে ও নিমকিটা করবে। অবাক কাণ্ড। কোনো সত্যি বলতে আমার বাবা রান্না বান্না কিচ্ছু জানে না, ওসব কিছু করতেও পারে না। আমরা কেউ বাড়িতে না থাকলে মুড়ি ভিজিয়ে খাই তাও ভালো, কিন্তু রান্না করতে জানে না, করতে জানে না। সে বলছে আমি রুটি মানে বিলবো, ঠিক আছে, আমরা বলছি তাহলে দেখাই যাক কেমন বেলে। তারপর কাণ্ডটা দেখো, বেলার কাণ্ডটা দেখো, আমরা দেখে তো খুব বাবার এই কাণ্ড দেখে আমি আর মা তো খুব হাসছি যে কী করবে না করবে, আমরা তো জানি পারবে না, কী করবে না করে। যাই হোক, কী বলো তো, ইচ্ছা জেগেছে যখন একটু করেই নাও। সত্যি বলতে অনেকে বলে না করবো, মেয়েদের কাজ, কিন্তু যাই হোক মন তো হয়েছে। যাই হোক, সেই জন্য চেষ্টা করছি একটু ট্রাই করে দেখুক কেমন। আর সত্যি বলতে আমরা যখন সবাই মিলে একসাথে থাকি না, এইভাবে আনন্দ করে এ করে যে টাইমগুলো কীভাবে কেটে যায় সত্যিই বুঝতে পারি না। আর আজকের দিনটাতে আমার কাছে কীভাবে যে কী হচ্ছে আমি বুঝতে পারছি না। আমার সমস্ত কিছু ফেভারিট জিনিসগুলো হচ্ছে, কী বলবো, দারুণ দারুণ। তারপর বাবা এই যে দেখো কেটেছে, কাটার পর অবস্থা দেখো দেখো দেখো, পারে তো নাই উপরন্তু সেইটা। তারপর আর মা যে খুব রেগে গেছে, মা আমি কষ্ট করে করছি, আর এভাবে যেহেতু মা নই টই করে সব রেডি করে রেখেছিলো, আর বাবা ওইটা নিয়ে নষ্ট করলো, হলো তো নাই। আর সত্যি বলতে শেষে বাবা ছেড়েই দিল যে না, আমার দ্বারা হবে না। আর আমার মা নিমকি করে খুব সুন্দর, এত মানে ফোলে না, খুব অনেক দিন পর্যন্ত, জানি না কি দেয় ময়দাতে, অনেক দিন পর্যন্ত থাকে, ক্রিসপিটা মানে মিয়েও যায় না কিছু না, ক্রিসপি বাড়াই থাকে পুরো দোকানের মতো। সেই জন্য মাকে বলি যে নিমকি মানে কী বলতো, নিমকি করে যদি কৌটোর মধ্যে রেখে দেয়, ঘরে ঢুকতে বেরোতে বেশ দুটো করে খাওয়া হয়, ভালোও লাগে। বলতো জীবনটা কী এসে যায়, আজ আছি কাল নাই, এভাবে হাসি ঠাট্টা করে খেয়ে দিয়ে কেটে গেলেই হচ্ছে, তাই না? আর কি বলবো, ওয়েদারটা ওরকম, কিন্তু এত পরিমাণে ভ্যাপসানি গরম না, কষ্টও খুব হচ্ছিলো। আর মা এদিকে ভাবছিল, তা ভাজছিল, মানে একদিকে বেলছিল একদিকে ভাজছিল, সেই জন্য আমি ভাবলাম যাই একটু হেল্প করেই দিই, সেই জন্য এখানে একটু তুলে। আর দেখো কীভাবে ফুলেছে। আর অ্যাকচুয়ালি সত্যি কথা তোমাদেরকে বলছি, সত্যি কথা বলতে ভাই এখানে নাড়তে এমনি আসেনি, আনছি একবার তুলে দিলে দু খবর দুটো পাওয়া যাবে, এখনই খাওয়া হবে সেই জন্য। আর একটা কী কথা জানো, তোমাদেরকে এই যে ভয়েস ওভারটা দিচ্ছি না ভিডিওতে, এটা দিতে দিতেই না নিমকিগুলো দেখিয়ে আমার জিভে জল চলে এসেছে। আমি তোমাদের ভয়েস ওভার দিতে দিতে নিমকি আনতে ছুটেছি, যে দুটো খেতে খেতেই ভয়েস ওভার দেওয়া যাবে। আর তোমরা যদি খেতে চাও অবশ্যই আমাদের বাড়িতে চলে এসো, আমার মা দারুণ বানায় কিন্তু। এই যে দেখো কত হয়েছে, আর তোমরা তো দেখলে একটা ভেঙে দেখালাম কতটা ক্রিস্পি। তা করতেই ভাই এসে হাজির মাংস নিয়ে, চিকেন। ও বলছে চিকেন পকোড়া করবে, চিকেন পকোড়া আমার খুব ফেভারিট। ভালোই হলো আজকে আমার সাথে কী হচ্ছে, সমস্ত কিছু আমার সাথে মানে ভালো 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 জিনিস খাবার আমার সাথে হচ্ছে। যাই হোক, আর ও করেছিল দুর্দান্ত করেছিল, সত্যি বলছি দুর্দান্ত করেছিল। যাই হোক, আমি চিকেন পকোড়া খেতে থাকি, তোমরা আমার ভিডিও দেখতে থাকো। তোমাদের সাথে কথা হবে নেক্সট ভিডিওতে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই যেন কমেন্টে জানিও।